So guys, finally clean করা শেষ, মুখ সুখ দেয় হলাম, মুখ দেওয়ার পর দেখুন। Hello guys, good morning, স্বাগতম আপনাদের আমার একটা নয় ব্লগে। সো আপনারা জানেন কালকে আমি গেছিলাম ডাক্তারে, যাওয়ার পরে আমার এই দাঁতের এই এটা লাগাই নিয়েছি। কিন্তু এটা লাগানোর পরে, লাগানোর আগে আগে ভাবছিলাম যেটা লাগানি ভালো হবো না খারাপ হবো, কি করবো, লাগাম লাগবো না লাগাম না, কিন্তু মেলা বাবা চিন্তা পরে ফাইনালি লাগাই নিয়েছি। লাগানোর পরে হারা রাত গেল। আজকে রাত যাওয়ার পরে দেখতেছি দাঁতের বিষয়ে আমার মধ্যে ভালো লাগছে না, বিরাট দুঃখ পাইতেছি। হ্যাঁ, তো দেখুন আঙ্গর এই গাড়িটা ভিউটা এই সুদা, এটা আমার বাইরে কটা কাইয়া বইছে এই সুদা, আর এটা আঙ্গর ফিল, এটা আঙ্গর গৃহস্থের গাড়ি নিচে খারাপ হয়ে ফেলছে। হ্যাঁ, এটা লাগাই নিয়ে রাইতে আইছি, আর রাইতে ঘুমাইছিলাম, আজকে কাম জানি কাম বন্ধ বর্তমান বইছি। তো রাতে মেনটেন করবো নাকি দুটো বস্তু দিছে দেখুন, এই যে বস্তুটা, এটা পানি, এটা তিন বেলা খাওয়ার পরে এটা দিয়ে আর কি কুলি করো নাকি দিছে, আর হাতে একটা বরস দিছে, বরসটা ইউনিক টাইপ, বরসের মধ্যে সিধে মানে দিয়ে আছে এরকম, এই যে বরসের মধ্যে সিধে খোলা, আর দুই সাইডে বড় ই আছে আর কি, মধ্যে সিধে খোলা, এটাতে বরস করানো গেছে যাতে এটার মধ্যে ক্যারেট বহে আওয়াজ সিস্টেম ক্যারেট বহে আর কি, বুঝছেন, লাহলা লাহলা ব্রাশ করানো গেছে। তো যারা লাগাবার চাইতেছেন এই ক্লিপটা যাতে করে প্রবলেম আছে তাহলে হিসাব করে লাগাবাই, এটা লাগাইলে ফার্স্ট ফার্স্ট ভিড়ে প্রবলেম, আমার ভিড়ে প্রবলেম হইতেছে, আমি দেখি বরস করে কিরকম আমার হাতে থাকুন দেখাইতেছি। মানে ডাঙ্গর কোম্পানি, এটা ফুল ভিউ, আমি দেখি কি এটা দিয়ে বরস করে সাফ করে দিই, ফার্স্ট ফার্স্ট তো ঠিক করে নেবো, দেওয়ার পরে বললাম আর কি কিরকম লাগে। তো যে কোম্পানি, এটা কোম্পানির ভিতরে ওরা কাম কাজ করতেছে, শুধু যা এলাও নাই, কোম্পানির ভিতরে ওরা কাম করতেছে, অনু যা এলাও নাই, অনু মানে গেলে খেলা আর কি কথা কব যে এটা ইউটিউবে সোশ্যাল মিডিয়া দেওয়া যাবে না, এটা সিক্রেট কোম্পানিটা। তাছাড়া বাইরে আঙ্গর ভিউ আবার সিস্টেম, এটা ভান্ডারি রুম, এই যে আমার মামা, এটা ভান্ডারি মামা কি বানাইতেছে মা, এটা ভান্ডারি, এটা কেউ তো বানাইতেছে, কেউ তো ছানা করবো, এটা বিশ্বাস। এই যে পাইলে বাতা বেলে দেখছো না, বাতা বেলে বিরাট বড়, কারণ ফ্যামিলি মেলা তো মেলা 20-25 মাস আন্দারি করো এই সুদা, এটা ফুল কিচেন। তো এনে মুখ দিলে খেলা মামা আমার মাইর দিব, আমার এই মুখ দেবো না, বাইরে বানাবো, বাইরে যাই মুখ দিয়ে দিয়ে দিচ্ছি, নাহলে এবার আমার ধরে পিটে দিব, বুঝছেন নাই। তো ফাইনাল বললাম কিন্তু আঙ্গুর কিন্তু পাইকে গাছ বিরাট, এই যে উর্ফে, হ্যাঁ সাইডে মধ্যে পাইকে গাছ, পাইকে গাছ পাইকে খায় আর আইনে কয়টা খাবাই, কালকে পাইকে টেকা লাগে কমেন্ট কবাই ফাড়াই দিল খাওয়ার হবাই। আর এই সুজাঙ্গর রান্না মারা জায়গা আছে, এটা আমরা সারাদিন কাম কাজ করার পরে ক্যারাম সারে খেলা ফেলা আনে, ওই যে ক্যারাম সাইডে থই দিছে খেলা, এনে ক্যারাম সাম খেলা এটা মারে।
তো ফাইনালি আনা করে দেখা এটা কি সিস্টেম কি করো নাকবো। হ্যাঁ, কি সিস্টেম কর বাথরুম সিস্টেম এনি দে হই দেখা এটা কি কি করো নাকবো। দেখেন আগে তো ভেজাল হয়ে গেলাম, কারণ ক্যামেরা দিমু না এটা ক্রিম লাগাম। সো ফাইনালি কোলগেট লাগাই নিছি আমি। আনো দেখা দিচ্ছি জুতা পানি নিয়ে এলাম। সকালে উঠছি তো মুখ তো খুলেছিল করে না, এদিকে একটা খুলে করে নিলাম। আর এটা বরফ ফুলে খেলে এনি টাইম একটা সাবধানে রান্না বুঝে লাহালাই করো, বেশি ভাবি দিলে আবার এইটা খুললে উড়াই করবো। হ্যাঁ, এনেকে লালা লাহালাই করে নিয়ে গেছে। বিরাট প্রবলেম ভাই, বিরাট প্রবলেম। আমি 100 বার ভাবছি লাগাম না লাগাম না, হ্যাঁ 100 বার ভাবছি, ভাবার পরে লাগাইছি, কিন্তু এন দেখতেছি বেড়ে হলো রাতে টানন ঢুকে পাইতেছে, রাতে লাগাইছি পুরো টানতেছে, বেড়ে ঢুকে পাইতেছে আর কি। আমি নিচেটা লাগাই নাই, এটা আর কি এক সপ্তাহ পরে লাগাই দিব কইছে, এক সপ্তাহ পরে আবার জানাবো, তারপরে লাগাই মুখটা লাগাইছি, এরকম প্রবলেম হইতেছে কি কম আর। Time 5 minute time. So finally 5 minute time brush করার পরে আমার ব্রাশ করা শেষ হলো, ক্লিন করা আর মুখ ধুই দিই বাদে মুখ দেওয়ার প্রসেসটা দেওয়া যাচ্ছে না কি সুন্দর লাগে। কিন্তু এটা যে আবার প্রবলেম দিব ভাই, আমি আগে ভাবি নাকি যেটা এত প্রবলেম দিব, কিন্তু আমার দিয়ে প্রবলেম হইতেছে, সবটাতে প্রবলেম হইতেছে বর্তমান। গুলি গুলি রে পরে মানে ফেলানো আর ঘর করি কারণ ও তো। So guys, finally clean করা শেষ, মুখ দেওয়া হলো, মুখ দেওয়ার পর দেখুন এরকম লাগতেছে।
ডেলি আমি নতুন যে দেখলাম শিখছি হয়েছে, ডেলি আবার সাফ করে আবার মেনটেন করে আনাবো, এই খরচা করে বানাবো, আবার মুখ দানাবো, ওই পানিটা কুলি করে নেবো ডেলি, কোনো একটা দিন মিস নাই। আর তিন বেলা ওই পানিটা দিয়ে ভাত খাওয়ার পরে তিন বেলা ওটা কুলি করে নেবো, প্রসেস নিতেছে। হ্যাঁ, কিন্তু আমার প্রবলেম সারা মাসে হলে খালি প্রবলেম এই হয়, তারপরে প্রবলেম আটাই যে চুল উঠে পড়তেছে, চান্দে ছিল চুলকে উঠে গেছে, কি যে করুম মাথায় কাম করে না। জিমকে কেরালা আইছেন এবার চুল আসলে মাথা বন্ধ করবো, আবার চুল আসলে বর্তমান চুল উঠে এটা না কি হয়েছে এটা মনে গেছে না রে। ডাক্তারের সাজেশন নিলাম, ডাক্তার বলে ডাইজেশনের প্রবলেম বলে, লিভারের প্রবলেম, খান পান খাওয়া দাওয়া কারেক্ট না হলে ডাইজেশন ভিতরে হজম ভালো মতো না হলে খেলা বলে তেল যায় চুল জায়গা। তারপর চিন্তা করলাম তো অন্য বস্তু ভিজাইছি আমি, এই যেটা এটা কি এটা হলো তুকমা, তুকমা ভিজাইছি, তুকমার মধ্যে মধু, মধু দিয়ে খাবার করছে, মধু দিয়ে খালি বলে ডাইজেশন ভালো, লিভার ঠিক থাকে, পরে চুল যায় না বলে। নাকি নিয়মিত কদিন খাইছি দিই কি তারপরে তাহলে মধু দিলাম, যদি নাড়া দিই ঠিক মতন। ডাক্তাররা দিবে যাবে কবে করতেছি আঙ্গা, তাহলে কি বালাই জানি। চুল কিন্তু বিরাট একটা এই সারা মাসে চুল গেলে খেলা উপায় আছে, এই চাংড়া বসে চুল উঠে পরে সব কয়টা করব। এটা ঠিক আছে, পিছলা না একদম চালাতে যাবো গলার মধ্যে কোনো প্রবলেম নাই। ওকে খাওয়া শেষ, আমি ভাত খাবার গেলাম, ভান্ডারি কান্দা হয়ে গেছে বোধ হয়, খাবার গেলাম, খাবার দেয় দেখি প্রবলেম না ঠিক থাকে, তারপরে আনাগার কইতেছি। কি বানাইছেন না? ইয়া আল্লাহ, সব ইনসানা? হ্যাঁ, ও হ্যাঁ, আর মামা সব ইনসানা বানাইছে। আমি ভাত খাই দি কিরম বাহ, কি ওটা কাম কাজ কিরম চলতেছে?
ভালো চলছে।
এটা কি এর বার্গার?
বার্গার।
এক পিস। এটা খালি বেশ না, এটা খালি কিচ্ছু হবে না, এক পিস। বাইরে দু আলাদা। ভাত খাই দিয়ে পুরানোর করতেছি আমার এক্সপ্রেসটা কিরম ভাত খাওয়ার পরে যেটুকু পাইতেছে ভাত খাবে না নাই টেনশন আছে। খালি সাইজ দেখছো না, আসল থালি নাইলে কেরলা থালি, পাহাড় পাহাড়। আর বাথরুম ভাই আধাটা বন্ধ ক্যামেরা দিয়ে রয়েছি। হ্যাঁ এটা না দেখি না অল্প করে খাম। হ্যাঁ কমে খাই। ও বর্ডার কমে দিন।
না সেটা মা বেশি বেশি সমাধি দেখছ না বান্ডা বেশি করে দিছে। ও ইয়া মা রে, এইয়া this is খাওয়া দাওয়া এই কিবা এ দাদা ভাত খাওয়া না, আও ভাত খাই। ইয়া হাবিবি বলো নাই অল্প দাঁত দুগো বেজে যাবে তাছাড়া এমনি কোনো প্রবলেম নেই। চলবো লাগাম যা বেকার না দেখি ওর সামনে আরো আজকে তো ফাঁস না
你们那个
শুনতে গেলাম।
书包够了。
啊，সয়াবিন ছানা, সয়াবিন ছানা।
হ্যাঁ সরম পাচ্ছে আমি আবার বিরাট সরম পা কেমন সামনে আছে।
我买这个。
so guys finally খাওয়া দাওয়া করে আমি বলছে খাওয়া দাওয়া শেষ, কিন্তু খাওয়া দাওয়ার পরে খাওয়ার টাইমে একটা যে বছর নোটিস করলাম যে এটা বর্তমান নতুন নতুন লাগাইছে তো এই লেগে আলা দুঃখ পাইতেছে, কারণ বোতলের দাঁতটা ভিতরে পুরো টানতাছে, খাওয়া আলা ডিস্টার্ব হয়েছে, আলা দুঃখ পাইতেছে। কিন্তু কয়েকদিন গেলে আল্লাহর মতো ঠিক হয়ে যাবো গা, কোনো প্রবলেম নাই। দুই এক হাপ্তা খানি গেলে খেলা টনটন হয়ে যাবো গা, দুঃখ টুকু ভাজাবো না, পুরো টনটন হয়ে যাবো। সো আজকের মতো এটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।